যেমনটা বলছিলাম আপনাদের বিরতিতে যাওয়ার আগে, আড়িয়াদহের পর এবার belgharia আদর্শ পল্লী ক্লাব, আর সেই ক্লাবে দুই ছাত্রকে আটকে রেখে বেধড়ক মারধর করা হলো।
তোকে কি আটকে রাখা হয়েছে?
কাদের বিরুদ্ধে অভিযোগ মারধর করার?
কে, রানা আর ওরা?
তৃণমূলের ছাত্র পরিষদের দুই নেতার বিরুদ্ধে মারধরের অভিযোগ।
তোকে কি আটকে রাখা হচ্ছে?
কিন্তু কি কারণে মারধর জানার চেষ্টা করব।
তোকে কি আটকে রাখা হয়েছে তো?
সুবীর রয়েছে টেলিফোন লাইনে।
আর
সুবীর, কি কারণে মারধর, কি কারণে আটকে রাখা হলো এবং এই যে দুই ছাত্র পরিষদের নেতা, তাদের কোনো হদিশ পাওয়া গেল?
তোকে কি আটকে রাখা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত এই যে দুজনের নামে যে অভিযোগ, অর্থাৎ দেবজ্যোতি দে ওরফে রানা এবং আরেকজন যিনি রয়েছেন তাদের দুজনকে কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ রাকেশ প্রামাণিক, এই দুজনকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার করতে পারেনি।
কে, রানা আর ওরা? তোকে কি আটকে রাখা হচ্ছে? তোকে কি আটকে রাখা হয়েছে তো?
মূলত আমরা জানিয়ে রাখি, এই যে তিনজন ছাত্র, দুজন ছাত্র এবং একজন তাদের বন্ধু, এই তিনজনকে তাদের সঙ্গে একসাথে চলতে হবে এবং তাদের সাথে একসাথে থেকে কাজকর্ম করতে হবে, এমনটাই কিন্তু তাদের উপর চাপ দিচ্ছিল এই দেবজ্যোতি দে এবং রাকেশ প্রামাণিক।
তোকে কি আটকে রাখা হয়েছে? কে, রানা আর ওরা? তোকে কি আটকে রাখা হচ্ছে? তোকে কি আটকে রাখা হয়েছে তো?
এবং তারপরে এরা যখন রাজি না হয়, তারপরে কিন্তু তাদের উপরে চাপ সৃষ্টি হতে থাকে এবং তারপরে গত পরশুদিন তারা যখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন আদর্শপল্লী ক্লাবের সামনের দিক থেকে, সেই সময় কিন্তু প্রথমে সঞ্জয় দাস এবং অর্ণব পালের ওপরে মারধর করা হয় বলে অভিযোগ।
তোকে কি আটকে রাখা হয়েছে? কে, রানা আর ওরা?
তারপরে সায়ন্তন রায় যখন তাদেরকে বাঁচাতে যায়, সে সময় সায়ন্তন রায়কে কিন্তু সেখান থেকে ধরে নিয়ে গিয়ে ক্লাবে আটকে রাখা হয় এবং ক্লাবে সারা রাত তার উপর মারধর করা হয় এবং তারপরে কিন্তু তাকে মদ খাওয়ানোর অভিযোগ কিন্তু সায়ন্তন রায় করেছে।
তোকে কি আটকে রাখা হচ্ছে?
এক কথায় রেগিং করা হয়েছে তার উপরে এবং এই গোটা ঘটনায় কিন্তু এই দুজনের নামে belgharia থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং যথেষ্ট আতঙ্কে রয়েছেন তারা, কারণ তাদের ফোনেও পর্যন্ত প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে belgharia থানার পুলিশ।
হুম হুম
কিন্তু স্থানীয় যে নেতা রয়েছেন অরিজিৎ কাঞ্জিলাল, তৃণমূল নেতা, তিনি কিন্তু সরাসরি আমাদের সাথে ফোনে তাদের সাথে যোগাযোগ করেছিলেন।
তোকে কি আটকে রাখা হয়েছে? কে, রানা আর ওরা?
তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এলাকায় এই ক্লাবে অসামাজিক কাজকর্ম হয় এবং
তোকে কি আটকে রাখা হচ্ছে?
বেশ
তোকে কি আটকে রাখা হয়েছে তো?
প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে, মানুষ আতঙ্কে থাকে।
বেশ, আমরা শোনাই দর্শকদের আক্রান্ত ছাত্র সায়ন্তন রায় তার কি অভিযোগ এবং পাশাপাশি তার পরিবার কি জানাচ্ছে।
তোকে কি আটকে রাখা হয়েছে?
তো আমাকে রাকেশ ভৌমিক, দেবজিৎ দে এবং জিতু, সুদীপ্ত দাস, জিতু আমাকে ক্লাবে তুলে নিয়ে যায়। আমাকে হকি স্টিক দিয়ে মারা হয়। সারা রাত রেখে রেখেছিল ক্লাবের মধ্যে এবং জোর জবরদস্তি আমাকে মানে মদ্যপান করতে বলা হয়। ত্রিদিবেশ মুখার্জি টাপ্পা বলে ছেলে আমার উপরে চড়া হয় আচমকা, ঠিক আছে, চড়া হয়ে তো আমাকে ডাক রীতিমতো ধস্তাধস্তি করে আমার সাথে, ওরা আমার জামা ছিঁড়ে দিয়েছে, আমাকে আমাকে মেরেছে গেলে। ওরা কি দুষ্কৃতী? অবভিয়াসলি দুষ্কৃতী।
আমাকে মদ্য অবস্থায় এসে আমাকে হুমকি দেয় যে তোকে আমি বুঝে নেবো, তোকে আমি তোর বাড়িতে থাকতে দেবো না, এবং আমার এবং আমাকে আমার বাড়িতে আসারও হুমকি দেওয়া হয়। বাড়িতে এসে আমার পাড়াতে এসে আমাকে এসে হুমকি দেওয়া হয়। এর আগেও আমাদের কিছু বন্ধু বান্ধবকে পাড়াতে ঢুকে হুমকি দেওয়া হয়, বাড়িতে ঢুকে বলা হয় যে এর সাথে এরকম করা যাবে না, কিছু করা যাবে না, এরকম হুমকি।
আতঙ্কিত?
আমরা আমরা সবাই আতঙ্কিত, আমরা এবং চাইছি যথাযথ এর ব্যবস্থা নিতে।
ওরা যখন দেখেছে আমি ভিডিও অন করেছি তখন হয়তো একটু ভয় পেয়েছে, তখন আর দুজনেই ছেড়েছে। তারপর আমি ওকে টানতে টানতে নিয়ে এসেছি। তারপর উপর থেকে বিভিন্ন রকমের গালিগালাজ অনেক কিছু করা হয়েছিল। আমি জাস্ট ওকে নিয়ে বেরিয়ে এসেছি। আর ওর এই সমস্ত ছিঁড়ে ফিরে দেওয়া হয়েছে।
আর এই বিষয়ে আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূলের ছাত্রনেতা অরিজিৎ কাঞ্জিলালের সঙ্গে। তিনি আমাদের জানিয়েছেন যে আগে এই দুই ছাত্রনেতা তারা এবিভিপি করত এবং তাদের অত্যাচারে কার্যত স্থানীয় বাসিন্দারা তারা অতিষ্ঠ এবং ক্লাবে এই সমস্ত ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে চলছে বলেই দাবি করেছেন অরিজিৎ কাঞ্জিলাল।
তোকে কি আটকে রাখা হয়েছে? কে রানা আর ওরা? তোকে কি আটকে রাখা হচ্ছে? তোকে কি আটকে রাখা হয়েছে? তো
যেই দুজন করেছে, দেবজিৎ দে যে যার কথা বলছেন, সে তো একসময় এবিভিপি করতো। দু হাজার পনেরো সালে ভৈরব গাঙ্গুলি কলেজে এবিভিপির হয়ে নমিনেশনও দিয়েছিল।
আচ্ছা।
এখানে তৃণমূল জড়িত নাকি আমি জানি না। পাড়ার লোকও অতিষ্ঠ এদের কার্যকলাপে, এদের ভয়ে পাড়ার লোক নাকি কথাও বলতে পারে না।
রাজারহাটের দিকে নজর রাখি, সেখানে ফের সালিশের জুলুম। রাজারহাটে তৃণমূলের পার্টি অফিসে ডেকে নিয়ে যুবককে মারধরের অভিযোগ। অনুপ রয়েছে টেলিফোন লাইনে। অনুপ, ঠিক কি ঘটনা ঘটেছে আর কি অভিযোগ সামনে আসছে, কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে?
ধর রাজারহাটের ভাতেন্ডা, সেই ভাতেন্ডা এলাকায় মূলত তৃণমূলের পার্টি অফিস, সেই পার্টি অফিসেই সালিশি সভা, সেই সালিশি সভাতে মারধরের অভিযোগ এক বেসরকারি লোন লোন সংস্থার কর্মরত গৌতম সরকার নামে এক ব্যক্তিকে। মূলত একটি টাকা বকেয়া বাকি ছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়েই তাকে বাইকে করে নিয়ে আসা হয় বলে এমনটাই কিন্তু অভিযোগ পার্টি অফিসে। তার পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করা হয় বলে এমনটাই পঞ্চায়েত সদস্য বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রক্তিম কর তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। যদিও এই অভিযোগের কথা কিন্তু সেই তৃণমূল নেতা রক্তিম কর তিনি কিন্তু যেমন অস্বীকার করছে, অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর তিনি জানাচ্ছেন যে এরকম ঘটনা যদি হয়ে থাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারই পাশাপাশি রাজারহাট থানায় লিখিত মর্মে যে অভিযোগ দায়ের করা হচ্ছে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে এবং খতিয়ে দেখা হচ্ছে আদৌ মারধর করা হয়েছিল কিনা, যে সালিসির অভিযোগ করা হচ্ছে সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে।
ধন্যবাদ।
শুক্রবার দিন আমার বাবার অন্ত্যেষ্টিক্রিয়া মিটেছে, চব্বিশ ঘন্টা হয়নি। তো সন্ধ্যাবেলা ফোন করেছিল রক্তিম কর, আমাদের তৃণমূলের পঞ্চায়েত মেম্বার। বাড়িতে তিনটে ছেলেকে বাইকে করে নিয়ে আমাকে ঘর থেকে রীতিমতো তুলে নিয়ে গিয়ে সালিশি সভার নাম করে আমার উপরে উদ্যম প্রহার করেছে।
কি বলে নিয়ে গেল?
আপনার নামে অভিযোগ আছে, একজন কমপ্লেন করেছে, কালীঘাট থেকে আমার উপরে প্রেশার আসছে। কমপ্লেনটা ছিল অনির্বাণ সরকার কমপ্লেন করেছিল। আমার এক্ষেত্রে মনে হয় যে অনির্বাণ সরকারের সাথে রক্তিম করের হয়তো কোনো আর্থিক বোঝাপড়া ছিল, তাই জন্য আমার উপরে এত কিছু আক্রমণ করেছে। আমার মোবাইল কেড়ে নিয়ে মোবাইল ফরম্যাট মেরেছে, মাথায় মেরেছে, নাকে মেরেছে, মুখে মেরেছে, পেটে মেরেছে, মাথা দেওয়ালে ঠুকে দিয়েছে। আমি খুব নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। রক্তিম করের বিরুদ্ধে যেন প্রশাসন অ্যাকশন নেয়।
ছেলেটি বেসরকারি ফিনান্স কোম্পানিতে কাজ করে। টাকা পয়সার লেনদেনের ব্যাপারে আমার কাছে অভিযোগ আসে এবং ছেলেটিকে ডাকা হয়, ও অফিসে আসে, অফিসে বসে তার মীমাংসা হয়। ইন the mean time O recording করছিল, ওর ফোনটাকে ফরম্যাট করে দেওয়া হয়, আর কিছু করা হয়।
কিন্তু বলেছে যে বলছে যে আপনি এবং আপনার লোকজন মারধর করেছে, মাথা খুলে।
এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। ছেলেটি বিজেপি করে এবং আমাকে মেলাইন করার জন্য এগুলো বলেছে।
দেখি সালিশি সভায় ওকে নাকি বাড়ি থেকে ডেকে নিয়ে আসা হয়েছে?
কোনো সালিসি সভা হওয়া না, ওকে ফোন করা হয়েছিল, এসছে।
না বলছে বাড়ি থেকে লোক পাঠিয়ে ডেকে
একদম না, মিথ্যে কথা বলছে।
আড়িয়াদহের কাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার জয়ন্ত, আর সেই আড়িয়াদহের ক্লাবে জুলুমবাজির তদন্ত। হাত পা ধরে ঝুলিয়ে মারধরের ভিডিও কোর্টে জমা দেওয়া হলো। জয়ন্ত সহ বাকি অভিযুক্তদের উপস্থিতি প্রমাণে জোর। কোর্টে এই ভিডিওর গেট প্যাটার্ন অ্যানালিসিস, অভিযুক্তদের হাবভাব মিলিয়ে দেখতেই এই প্রক্রিয়া। অরুণ রয়েছে টেলিফোন লাইনে, কি খবর রয়েছে অরুণ? তদন্ত প্রক্রিয়া কোন কোন দিকে এগোচ্ছে?
দেখো, আজকে কিন্তু জয়ন্ত সিংকে ব্যারাকপুর আদালতে নিয়ে আসা হয়েছে, কারণ তার জেল জেল হেফাজত ছিল, সেখান থেকে আজকে নিয়ে আসা হয়েছে।
হুম হুম
কিন্তু তার বিরুদ্ধে যে ঘটনা ঘটেছিল ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে হাত বেঁধে তাকে মারধর, সেই ঘটনার কিন্তু গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হবে এবং তার কোর্টে ভেতরে একটা ঘরে সেই প্রস্তুতি কিন্তু এখন প্রস্তুতি পর্ব চলছে। সেই ঘটনার পর তাকে তাকে মিলিয়ে দেখা হবে কার উপস্থিতি কেমন ছিল, কিভাবে মারা হয়েছিল, তার ভিডিও ফুটেজের সঙ্গে যদি মিলে যায় তাহলে আদালত অন্য তার সিদ্ধান্ত নেবে। এই অবদান কিন্তু সেই প্রক্রিয়া চলছে।
বেশ, ধন্যবাদ অরুণ। নজর রাখি বাদুড়িয়ার দিকে এবার। বাদুড়িয়ায় আক্রান্ত তৃণমূল নেতা, তৃণমূল নেতা এবং তার ভাইপোর দোকানে ভাঙচুর, মারধর করা হয়, কিন্তু কারা মারধর করে, কাদের বিরুদ্ধে অভিযোগ জানাবো আপনাদের। বাদুড়িয়ার যদুরহাটি পঞ্চায়েতের নারায়ণপুরের ঘটনা। অনুপম রয়েছে। অনুপম, কি ঘটনা ঘটেছে, মারধর করা কেন হলো এবং দোকানেই বা ভাঙচুর করা কেন হলো, কারা করলো?
হ্যাঁ দেখো, আহ গতকাল বাদুড়িয়ার যদুরাটি এলাকায়, সেখানে নারায়ণ নারায়ণপুর এলাকায় সেখানে আশিক বিল্লা, তিনি তৃণমূলের মাইনরিটি সেলের রাজ্য কমিটির সদস্য এবং জেলা পরিষদের সদস্যের স্বামী। তার একটি মার্বেলের দোকান এবং তার ভাইপোর একটা ইলেকট্রনিক্সের দোকান ছিল। সেই দোকানে কিছু দুষ্কৃতী হঠাৎই রাতে লাঠি সোঁটা নিয়ে একদম হামলা চালায়, দোকানের মালপত্র ভাঙচুর করে, দোকানের থেকে লক্ষাধিক টাকাও তারা ছিনতাই করে বলে, লুট করে বলে অভিযোগ, এবং দোকানে তালা মেরে দিয়ে চলে যায়, এমনটাই কিন্তু অভিযোগ করছে আশিক বিল্লা। এবং আশিক বিল্লা একদম সরাসরি যেটা আমাদের ক্যামেরার সামনে জানিয়েছে যে সেখানকারই আহ মুসলিম শেখ, তার বিরুদ্ধে এই মুসলিম শেখের স্ত্রী তিনি এবার পঞ্চায়েত ভোটে নির্দলে দাঁড়িয়ে জিতেছিলেন এবং তারপরে তৃণমূলে যোগ দিয়েছে, এবং এইখানে একদম রাজনৈতিক ফয়দা তোলার জন্যই মুসলিম শেখ এই ঘটনা ঘটিয়েছে বলেই কিন্তু আশিক বিল্লার অভিযোগ।
হুম হুম
যদিও আশিক আশিক বিল্লার এই অভিযোগ।
বেশ, একটু শুনি কি অভিযোগ।
টোটাল টাইলস সাজানো ছিল, সব ভেঙে চুরমার করে দিয়েছে। প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা ছিল আমার, আজকেও পাথর বিক্রি হয়েছে, আমার সব লুটপাট করে নিয়ে চলে গেছে। হয়তো আমি এখানে থাকলে আমাকেও আক্রমণ করত। পুলিশ দ্রুত যদি না অ্যাকশন নেয়, আমি কিন্তু আমার এই যা টাইলসগুলো ভেঙেছে আমি ওপেন এই রাস্তায় আমি তুলে দিয়ে আমি একাই প্রতিবাদ করব।
যার বিরুদ্ধে অভিযোগ সেই মুসলিম শেখ, তিনি বলছেন যে দলের বিরুদ্ধে বিভিন্ন কাজকর্ম করছে ওই ব্যক্তি এবং দলের হয়ে ভয় দেখায় সাধারণ মানুষকে, এবং শুধু তাই নয়, এই ভয় দেখিয়ে জমি দখলও করে।
ও দলের ভয় দেখিয়ে, পাওয়ারের ভয় দেখিয়ে, নেতৃত্বর ভয় দেখিয়ে ও সাধারণ মানুষের এইসব জমি দখল করে খায়। আর যে জমিটা বলছে যেটা ওই টাইসের ব্যাপারটা আবার কি কোথায়, হ্যাঁ, ওটা তো অ্যাকচুয়ালি যার মালিকানা সত্ত্ব সেই জনগণ তো সেই তারে মানে পাইয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো জনগণের ব্যাপারে তো আমার এখানে রাজনৈতিক কোনো সমস্যা নেই। তো ও আমার বিরুদ্ধে অভিযোগ করছে, ওর মানে অস্তিত্ব বজায় নেই, অস্তিত্ব রাখার জন্য ওইসব ভুলভাল অভিযোগ করছে।